নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি রান্না করব সয়াবিনের মুইঠা। এই জন্য সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি জলগুলোকে হাত দিয়ে চেপে বের করে নেব। সয়াবিনগুলো আমি চাপ দিয়ে জলটা বের করে নেব। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি করিনি, একটু দানা দানা মতো আছে। এর মধ্যে দিয়ে দেবো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ মতো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি বেসন, দু চামচ মতো বেসন দিলাম। সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি মুইঠাগুলোকে বানিয়ে নেব।
সবগুলো আমার বানানো হয়ে গেছে, এবার ভেজে নেব। চলুন দেখুন কীভাবে ভাজি। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলো ছেড়ে দিচ্ছি। আগেই নেড়ে দেবো না, তাহলে ভেঙে যেতে পারে। একটু নিচটা লাল হয়ে গেলে তারপরে উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, অল্প একটু হলুদ।
দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ লঙ্কা বাটা, সামান্য একটু জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ। দেখুন বন্ধুরা, তরকারিটা প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো।
এটা পেঁয়াজ রসুন দিয়ে করা যায়, আপনারা যদি ইচ্ছা করেন পেঁয়াজ রসুন দিয়েও করতে পারবেন। আমি এটা নিরামিষ করছি। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি গরম জল দিয়ে দেবো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে এগুলো দেবো, মুইঠাগুলো দেবো। একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, এবার ঢাকাটা নামিয়ে নিচ্ছি। দেখুন আলু গলে গেছে। এবার আমি মুইঠাগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ রাখবো না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। আর ঘি দিচ্ছি সামান্য পরিমাণ। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে দেবো। দেখুন বন্ধুরা, সয়াবিনের মুইঠা রেসিপিটা আমার হয়ে গেছে। এবার পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী আরেকটি পর্বে।